এই রুমালটা আমার কাছে বহুদিনের। আমি মানে সালমান শাহ যা আছে সবকিছু ফলো করার চেষ্টা করি। আমি তো মেয়ে, ছেলে না, ছেলে হলে আরো ফলো করতাম। আপন স্ত্রী বলতে সে তো সালমান শাহর স্ত্রী এখন না, সে এখন 4-5 জনের স্ত্রী। আর তার কথাবার্তার ভঙ্গিতে, তার চলাফেরা, তার মুখের যে স্পেলিং বা কথাবার্তা, এর মধ্যে তো বোঝা যায় না সে সালমান শাহর কোনোদিনও প্রেমিকা ছিল বা প্রেম করে তাদের বিয়ে হয়েছে বা খুব গভীর ভালোবাসা ছিল। সে সালমান শাহকে হত্যা করেছে। বর্তমানে সে একটা কালনাগিনী সাপ, তারে আমরা খুব ভয় পাই। কারণ আমরা এই যে আন্দোলনে নামছি, কেউ যদি কোনো রক্ত মার্ডার হয় তার জন্য সামিরা দায়ী থাকবে। আমাদের জন্য কোনো রাস্তাঘাটে কোনো ক্ষয়ক্ষতি হয় এটার জন্য সামিরাকে দায়ী করা হবে।
সে কিসের স্ত্রী? এক ফোঁটা চোখের পানি তো।
তার আচার আচরণ ভঙ্গিতে বোঝা যায় না সে সালমান শাহর কোনোদিন আপন লোক ছিল। সালমান শাহ যেই সময় অভিনয় জগতে আসছে তখনই আমার মা নীলা চৌধুরী সংসদ সদস্য। আপনারা পত্রিকা খুললেই তখন পাইতেন জাতীয় পার্টির জাতীয় পার্টির নেত্রী নীলা চৌধুরী। এবং আমার আম্মা এই জাতীয় পার্টি করতে গিয়ে জেলও খাটছে। এই জেলটাকে নিয়ে সামিরা বিভিন্নভাবে বিভিন্ন সমালোচনা করছে। একটা মানুষ জেল না খাটলে কি কোনোদিন নেতা নেত্রী হয়? একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে থাকলে তাকে অবশ্যই জেল খাটতে হবে। তিনি একজন তৃণমূল রাজনীতিবিদ। তিনি কলেজ জীবন থাকতেই জাতীয় পার্টির ইয়ে করে, সমাবেশে যায় সিলেটে, তিনি মানে কলেজ জীবন থাকতে তিনি ইয়ে করে, রাজনীতির সাথে জড়িত। সেই সুবাদে তাকে জাতীয় পার্টির নেত্রী বানানো হয়েছে। তাকে নিয়ে বর্তমানে মানে সে অনলাইনে আসলেই তাকে প্রশ্ন করলে নীলা চৌধুরী, প্রশ্ন করলে নীলা চৌধুরী। আরে বাবা, নীলা চৌধুরী তোর কি ক্ষতি করছে? তো বেয়াদব মহিলা, কালনাগিনী সাপ।
এই যে 10 কোটি টাকার মানহানি মামলা দিচ্ছে সালমান শাহর মাকে,
হ্যাঁ না, শাহরান ভাইকে দিছে, শাহরান ভাইকে। এই মামলায় কিছু আসা যায় না, কারণ শাহরান ভাই কোর্টে উপস্থিত হয় না, আর কোনো রিয়াও দেওয়া লাগে না।
সামনে তাকায় বলেন। আচ্ছা আচ্ছা, তো এই যে
ডনের রিলেশন ছিল দৈহিক, কিন্তু ডনের তো এরকম টাকা পয়সার কোনো রিয়া নাই, প্রভাব প্রতিপত্তি নাই। তখনকার ছিল ভিলেন, এখন তো ওই আর্টিস্টও নাই, এরকম টাকা পয়সার প্রভাবও নাই। তো সামিরার দরকার টাকাওয়ালা লোক, সে খুঁজেই টাকাওয়ালা লোক, কারণ তার বেশি মানে তার ওয়েস্টার্ন কালচারিতে তার বেশি টাকা পয়সা দরকার। পার্লার, চলাফেরা, গেট আপ দেখেন না ওনার, মানে অনেক হাই অ্যাম্বিশন, হাই অ্যাম্বিশন চলাফেরা। এই চলাফেরাতে ডনের মতো লোক ওনার সাথে যায় না।
আচ্ছা, এই যে অনেকদিন হয়ে গেল এদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না, এটা কিভাবে দেখছেন?
গ্রেফতার করার বিষয় তো আমরা আজকে আন্দোলনে নামছি। 64টা জেলা থেকে ডাক দিয়েছে যে আসামি আর ইয়ে না হলে আমরা নিজেরা মাঠে নামবো। এই যে আন্দোলনে ডাক দিয়েছি, আগামী সপ্তাহে হয়তো বা গাজীপুরে ইয়ে হবে, সমাবেশ হবে, তারপরের সপ্তাহে কুমিল্লা হবে। প্রত্যেক জেলায় সালমান ভক্ত আছে।
দেখতে পাচ্ছি সালমান শাহর মতো স্টাইলে আপনি রুমাল পরে আছেন, তো সালমান শাহের স্টাইলটা কেমন লাগতো?